Hello everyone, this is me Foring, welcome back to my new video. যেহেতু কিন্তু এখন উইন্টারের মাঝামাঝি সময়, তো অনেকেই কিন্তু আমাদের কাছে চাচ্ছিলেন ভারী কিছু জ্যাকেটের কালেকশন। তো আজকে আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা কালারের সাতটা ডিজাইনের সুন্দর সুন্দর পেডিং জ্যাকেটের কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা কালেকশন ইনশাল্লাহ আপনাদেরকে আমি গাইডে দেখাবো। অ্যাট ফার্স্ট আমি যেটা গায়ে দেবো এটা হচ্ছে পেডিং এর মধ্যে খুবই হাই কোয়ালিটি। এটা হচ্ছে উপরে সাসকিন ফ্যাব্রিক দেয় এবং ভিতরে কিন্তু পেডিং করা আছে, দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির যে পেডিং সেটা ইউজ করা হয়েছে 6 আউন্সের। প্রত্যেকটা ইনশাল্লাহ আপনাদের কাছে আমি গাইডে দেখাবো এবং প্রত্যেকটা কিন্তু ফটো আমাদের পেজে কিন্তু আপলোড করা আছে, আপনারা চাইলেই কিন্তু পেজ থেকে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে 6 আউন্সের খুবই হাই কোয়ালিটির জিপার এবং স্টাইলিস্ট যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুকে সুন্দর করে একটা ডিজাইন দেওয়া থাকবে। এটা হচ্ছে উপরে সাসকিন ফ্যাব্রিক, ভিতরে পেডিং এবং এখানে কিন্তু যে রাবারটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে চায়না রাবার এবং হাই কোয়ালিটির। চারটা করে সাইজ অ্যাভেলেবেল আছে, M, L, XL, double XL. Price পড়ে যাবে 1550 টাকা করে ফিক্সড। নেক্সট যে ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে সকাল সন্ধ্যা কালার, নিচে কিন্তু ব্ল্যাক কালার, উপরে কিন্তু পেট্রোল ব্লু কালার। এটাও কিন্তু খুবই হাই কোয়ালিটির একটি কালার এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট। যে জিপারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল YKK zipper. আমি এটাও গাইডে আপনাদেরকে দেখাবো, যেটা ভালো লাগবে আপনাদের কাছে, মোস্ট সব থেকে হাই কোয়ালিটি মনে হবে, বেস্ট মনে হবে, সেটা আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। তো এটা হচ্ছে নেক্সট ওয়ান, এটাও খুবই সুন্দর একটি কালার, সুন্দর একটি ডিজাইন, চারটা করে সাইজ M, L, XL এবং ডাবল XL। এটার কিন্তু আরো আর একটা কালার আজকে আপনাদেরকে দেখাবো। কালারটা হচ্ছে বাদামি কালার এবং ব্ল্যাক কালারের কম্বিনেশনে খুবই সুন্দর একটি কালেকশন। এটাও আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। চারটা করে সাইজ আছে, M, L, XL, double XL. যে স্মুথ যে জিপারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল YKK zipper. এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চারটা করে size M, L, XL, double XL. Price পড়ে যাবে অনলি 1550 টাকায়। দেখেন গাড়ি আছি, খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট, সুন্দর নাইস কালেকশন। তো এটার হচ্ছে আরেকটি মোস্ট ডিমান্ডিং যে কালারটা আছে, সবাই যে কালারটা চায় আমাদের কাছে, সেটা হচ্ছে ব্ল্যাক এবং রেড কালারের কম্বিনেশন। এটাও খুবই সুন্দর একটি প্রোডাক্ট, হাই কোয়ালিটি, অরিজিনাল কুসকুসে ব্ল্যাক এবং কালারফুল রেড কালার। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি গাইডে এখন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে চারটা করে সাইজ M, L, XL এবং ডাবল XL। ওকে, কালারটা খুবই জোস একটি কালার এবং আনকমন একটি কালার, সুন্দর নাইস। এই কালারটা আমি আপনাদেরকে এখন যদি গাইডে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট।
ওকে, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আরো সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে গাইডে দেখাবো। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই হাই কোয়ালিটির একটি ডিজাইন। উপরে হচ্ছে সানস্ক্রিন ফেব্রিক দেওয়া, ভিতরে কিন্তু পেডিং করা। ডিজাইন কিন্তু যতগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু আপনারা এয়ার প্রুফ, ওয়াটার প্রুফ এবং ডাস্ট প্রুফ পেয়ে যাবেন। ওকে, এটা দেখেন ভিতরে যে পেডিংটা দেখতে পাচ্ছেন, চমৎকার পেডিং করা। আমি এটা আপনাদেরকে এখন গাইডে দেখাই। প্রত্যেকটা হচ্ছে চারটা করে সাইজ, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল, 6 আউন্সের পেডিং করা ভিতরে। এটা দেখেন, এটা নেভি ব্লু কালার। আরো দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে olive colour, light olive colour, most demanding যে কালারটা, সবাই যে কালারটা চয়েস করে। আসলে আমরা কিন্তু সবসময় চেষ্টা করি নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসার জন্য। তো যে প্রোডাক্টগুলো আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চয়েস হবে এবং প্রত্যেকটা ডিজাইনও কিন্তু আপনাদের চয়েস হবে। এটা দেখেন, এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে মোস্ট ডিমান্ডিং একটি কালার, নাইস একটি কালার এটা বলা চলে। এটা দেখেন, খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট। উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 আউন্সের পেডিং করা। ওকে, ভিতরে এবং উপরে কিন্তু sunscreen fabric. And the last one, খুবই আনকমন একটি কালার, এই কালারটা এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা ভারী শীতের জন্য মূলত বাইক রাইড করতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে ভিতরে পেডিং করা আছে, বাইক রাইড করতে যাচ্ছেন, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ এবং এয়ার প্রুফ। আপনারা বাইক যত জোরেই রাইড করেন, ভিতরে কিন্তু একটুও বাতাস আপনারা পাবেন না, কারণ এগুলোর কোয়ালিটি কিন্তু সেভাবে তৈরি করা। ওকে, এটা হচ্ছে আমি প্রত্যেকটা কিন্তু আপনাদের এল সাইজটা গাইডে দেখাচ্ছি। এর বাইরেও কিন্তু দুটা করে সাইজ আছে আমাদের কাছে, তিনটা সাইজ আছে। এর থেকে ছোট একটা আছে, এর থেকে বড় আরো দুইটা সাইজ আছে। এটা হচ্ছে পকেটের ডিজাইনটা দেখেন, হাই কোয়ালিটির পকেট, চারটা করে size, M L XL, double XL. প্রত্যেকটা প্রাইস পড়ে যাবে হচ্ছে 1550 টাকা করে। তো যারা ঘরে বসে আমাদের কাছ থেকে এগুলো নিতে চাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু গ্যারান্টি আছে আপনাদের। এইগুলো হচ্ছে বাতাস ঢুকবে না, আর এগুলোর কোয়ালিটি খুব সুন্দর। যারা নিতে যাচ্ছেন এই প্রাইজে অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।